সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, এখানে যে স্পিড বোটে দেখতে পাচ্ছেন যে স্পিড বোটটি, সেখানে কিন্তু একটার মার স্বাভাবিক ডেলিভারি হয়েছে। এখানে আসলে সৃষ্টিকর্তার কি অপরূপ কি একটা নিদর্শন। অনেকে কিন্তু সিজার করে হয়, এখানে যে রুগীটি আছে সেটি কিন্তু স্বাভাবিক ভাবে ডেলিভারি হয়েছে। অবশ্য শুক্রিয়া, এটি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এই অসুস্থ বোনটিকে চট্টগ্রাম নিয়ে যাওয়া হচ্ছিল, সেই বোনটির স্পিড বোটে ডেলিভারি হয়েছে। আল্লাহর এই যে সুন্দর ডেলিভারি হয়েছে, ভালো, মানে একদম সুস্থ আছেন। এটি আসলে বেশ একটা ভালো লাগার বিষয়। যেখানে বাচ্চা ডেলিভারি হয়েছে না, কি অবস্থা এটা, কি আল্লাহর কি এটা বলেন দেখি।
হ্যাঁ,
আসলে এটা একটা অন্যরকম ইয়া না?
অন্যরকমই, ঠিক আছে এটা।
হ্যাঁ,
হ্যাঁ,
ডেলিভারিটা হয়েছে না, সুস্থ আছে তো?
জি, ডেলিভারি।
সুস্থ আছে না?
না, সুস্থ নাই, সুস্থ নাই বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা সুস্থ নয়? বাচ্চা সুস্থ না কেন বুঝছেন?
এটা এখন বলতে জান্নাতে ইয়া বাচ্চা হয়েছে না, এটা মানে তো অপরন্ত বাচ্চা।
হাসানি বড় জানাতে, বড় জানাতে ডেলিভারি হয়ে গেছে স্বাভাবিক।
জি, ডেলিভারি হয়ে গেছে স্বাভাবিক।
ওই বাচ্চা ঠিক নেই কেন বুঝছেন আপনি?
না, আমি দেখছি বাচ্চা ঠিক নেই, আমার তো মানে আমার নিজের থেকে লাগছে যেন বাচ্চা ঠিক নেই।
বাচ্চা নিয়ে যেতে বলেছে না?
জি,
হ্যাঁ, বাচ্চা ডেলিভারি হয়ে গেছে না? এটা কি আপনার স্বাভাবিক হয়েছে নাকি আপনি স্বাভাবিক না? ও
ডাক্তার ওখান থেকে ভুল তথ্য দিছে, এখানে পাইতেছে না বলছে।
হ্যাঁ, ওটা বলছে স্বাভাবিক হয়েছে না, বাচ্চাটা ঠিক আছে না? ও উনি তো বলতেছে বাচ্চা ঠিক আছে। হ্যাঁ
আমার কাছে তো লাগছে বাচ্চা, আমার কাছে লাগছে বাচ্চা ঠিক।
হ্যাঁ, বাচ্চা ঠিক না? হ্যাঁ।